সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম দর্শক আজকে আপনাদেরকে নিয়ে আসছি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার মহেশবাতান দর্শক এইখানে হাজি নজরুল ইসলাম বাংলাদেশের একজন নামকরা গোড় সরোয়ার দর্শক আজকে তার এই গোড়ার খামারে বেশ কিছু তাজি ঘোড়া রয়েছে বাহান্ন ইঞ্চি থেকে শুরু করে একষট্টি ইঞ্চি পর্যন্ত তার এখানে তাজি ঘোড়া রয়েছে সে তার দাদার আমল থেকে এই গোরদর প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকেন দর্শক এই হাজি নরজুল ইসলাম সাহেব তিনি কতবার পুরস্কার অর্জন করেছে তার কোনো হিসাব নেই তো দর্শক আজকে এমনই একজন গোর আর আপনাদের পরিচিত মুখ

বাবার আমল থেকেই খেলি বাবার আমল থেকেই ঘোরা মানে আপনার বাপ দাদার আমল থেকেই হ্যাঁ আচ্ছা এখন আপনার ঘোরা কয়টা ছয়টা এখনো ছয়টা আছে আচ্ছা এটা কি ঘোরা এটা তাজি ঘোরা তাজি ঘোরা তাজি রাক্তা ঘোরা তাজি রাক্তা আর একটা ঘোরা খাসি ঘোরা খাসি ঘোরা না হ্যাঁ এটার বয়স কত বয়স আড়াই এই তিন সাড়ে দিন বছর

বছরের হিসেবেই দেওয়া আমরা আর তো জীবনের হিসাব করতে এক বছরে কতগুলো পাইছি না এই হিসাবে দিতে পারবো ছয় মাসের দাড়ি দিয়া আমরা এত পুরস্কার পাইছে ছয় মাসে যা পাইছি এর হিসাবই দেওয়া আমরা কতরি পাইছি ফ্রিজ কয়টা পাইছি টিভি কয়টা পাইছি আমা তো সব এক নম্বরে ঘোরা খাসি ভাই গরু ভাই ছয় সাতটা করে প্রতি বছরে আচ্ছা আপনি কোন কোন জেলায় অংশগ্রহণ করছিলেন ঘর ধরে এদের পুরাই বাংলাদেশে স্বাভাবিক যে সমস্ত এলাকা ঘোরার দৌড় হয় এই ছেনে ছেনি মানে বাংলাদেশের ভিতরে যে সব অঞ্চলে দৌড় প্রতিযোগিতা হয় সব সব অঞ্চলে হ্যাঁ যারা খবর দেন খবর পাইলে আপনার খবর পাইলে যাই আপনার কয়টা ঘোরা এখন এই দৌড় খেলার জন্য প্রস্তুত আমার পাঁচটা প্রস্তুত আর একটা বাচ্চা ট্রেনিং হয় সারা নাই ট্রেনিং হওয়ার পরে দৌড়াবো মানে একটা বাচ্চা আর পাঁচটা দিয়ে আপনি ই করতেছেন মোট কয়টা ঘোরা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনার খামারে যে ছয়টা ঘোড়া আছে এখান থেকে কোনো ঘোড়া কি আপনি বিক্রি করবেন আমি তিনটা ঘোড়া বিক্রি করব তিনটা ঘোড়া বিক্রি করবেন জি এ কোন তিনটা ঘোড়া বিক্রি করবেন তাজি মুন্দানি আছে একটা ঘুরি তাজি মুন্দানি ঘুরি হ্যাঁ ফোন নাম্বারটা বলেন একটু 01715 01715 6262 6262 30 30 আপনার নামটা আলহাজ নজরুল ইসলাম আলহাজ নজরুল ইসলাম আচ্ছা আপনার এই এলাকাটার নাম কি গ্রাম ঘুঘুমারি গ্রাম ঘুঘুমারি পোস্ট বিনোটুঙ্গি পোস্ট বিনোটুঙ্গি বাজার বিনোটুঙ্গি বাজার থানা মাদারগঞ্জ থানা মাদারগঞ্জ জেলা জামালপুর জেলা জামালপুর তা আপনাকে যদি আপনার এই ঘোরাগুলা আমি সবগুলাই দেখাবো যদি কোনো গ্রাহকের পছন্দ হয় তাহলে তারা ফোন দিলে আপনি তো আপনার এলাকায় নিয়ে এসে দাম দরমিটে তো ডিসকাস করতে পারবেন তো না হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ করতে পারবেন জি তো ঠিক আছে হাজির সাহেব ভালো থাকেন আসসালামু আলাইকুম